নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব শুধুমাত্র Oreo বিস্কুট দিয়ে একদম ইউনিক একটা মিষ্টি রেসিপি। তো খুবই বর্ষা হচ্ছে এখন, সেই জন্য উনুনের কাজটা করতে পারছি না, তাই উনুন না ধরিয়েও কিভাবে মিষ্টি তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা করার জন্য আমি 6টা Oreo বিস্কুটের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবারে আমি প্রথমে বিস্কুটের প্যাকেটগুলো কেটে বিস্কুট বের করে নেব। এইভাবে আমি সবকটা বিস্কুট বের করে নিচ্ছি। বিস্কুটের প্যাকেটগুলো কেটে বিস্কুটগুলো বের করে নিয়েছি। এবার বিস্কুটের মাঝখানে যে ক্রিমটা আছে ওইটা এবার বের করে নেব। এইভাবে হালকা করে একটুখানি ধরলেই কিন্তু ক্রিমটা উঠে আসছে। এইভাবে আমি সব বিস্কুটের ক্রিমগুলো তুলে নেব। সবগুলোর বিস্কুট থেকে ক্রিমগুলো বের করে নিয়েছি। এবার বিস্কুটগুলো হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। কেউ চাইলে মিক্সিতে এটাকে গুঁড়ো করে নিতে পারে, আমি কিন্তু শিল নোড়াটাতে একে গুঁড়ো করে নেব। অল্প অল্প করে দিয়ে আমি এবার গুঁড়ো করে নেব। এই বিস্কুটটা গুঁড়ো করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব বেশি কষ্টেরও কাজ নয়। খুব হালকা চাপ দিলেই এগুলো গুঁড়ো হয়ে যায়। এইভাবে সমস্ত বিস্কুট গুঁড়ো করে নিচ্ছি। শিলে আমি বিস্কুটটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পর দেখুন বন্ধুরা, এইরকমই ঝুরঝুরে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই বিস্কুটটা কিন্তু মিষ্টি হয়, তাও এর মধ্যে আমি অল্প একটু চিনি মেশাবো। তো একে একে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে চিনির গুঁড়ো করে রেখেছি, এর মধ্যে আমি 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে যে যার পছন্দ মতো মিষ্টি, যে যেরকম পছন্দ করে সেরকমই মিষ্টিটা দেবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমুল দুধের গুঁড়ো, এখানেও দিয়ে দেবো 2 চামচ। শুকনোগুলো কিছুটা হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে দুধ জাল দিয়ে রেখেছি, এটা অল্প অল্প দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব।
খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু হবে না, এই জন্য অল্প অল্প দেবো আর মাখাতে থাকবো। বিস্কুটের ডোটা এইভাবে আমি মেখে নিয়েছি। এটাকে এবার এক সাইডে আমি রেখে দেবো। বিস্কুট থেকে যে ক্রিমগুলো বের করে রেখেছিলাম এর মধ্যে কিছু জিনিস এবার আমি মেশাবো। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো 1 চামচ, আর কিছুটা কাজু আধা ভাঙা করে রেখেছি এর মধ্যে মিশিয়ে দেবো। আর 5-6টা মতো আলমন্ড বাদামকে খুব পাতলা পাতলা করে কেটে রেখেছি, ওটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলো মিশিয়ে নেব। মিষ্টিটা যে তৈরি করব তার মাঝখানের পুরটা এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। ক্রিমটার সঙ্গে সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে এটা আমি হাত দিয়ে আস্তে আস্তে করে আমি মাখিয়ে নিয়েছি। মিষ্টির ভেতরের পুরটা মোটামুটি রেডি হয়ে গেল। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে এই বিস্কুটের ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচির সাইজটা খুব বেশি বড় খুব বেশি ছোট না, মোটামুটি এইরকমই সাইজের করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কেটে নিচ্ছি এইভাবে। লেচিগুলোকে হাত দিয়ে গোল করে নেব প্রথমে, তারপর একটু চাপ দিয়ে চাপটা করে নেব, তারপর একটা বাটির আকারে শেপ দিয়ে নেব। এইভাবে এরকম একটা শেপ দিয়ে নিয়েছি। এর মধ্যে এবার পুরটা দিয়ে দেব। ঠিক এইরকম পরিমাণেই পুরটা দেব, এর বেশি দিলে ফেটে বেরিয়ে যেতে পারে, সেই জন্য এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি এর মুখটাকে বন্ধ করে নিচ্ছি। দিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে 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 এটা একটা শেপ দিয়ে নেব। এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি।
এটাকে আরেকটু দেখতে সুন্দর করার জন্য একটা চামচ দিয়ে আমি এইভাবে দাগ কেটে দেব। দেখুন বন্ধুরা, Oreo বিস্কুট দিয়ে কি সুন্দর মোদক মিষ্টি তৈরি করে নিয়েছি। তো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা, ছাঁচ ছাড়াই হাতেই কত সুন্দর মোদক মিষ্টিটা তৈরি করে ফেললাম। এইভাবে আমি সবগুলো তৈরি করছি। একইভাবে আরও একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাত দিয়ে চিপে চিপে আমি শেপটা দিয়ে নেব। এটা খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। উনুন জ্বালানোরও কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র বিস্কুট দিয়ে কত সুন্দর এই মিষ্টিটা তৈরি করে ফেললাম। সব কটা মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে তৈরি করে ফেললাম এই মিষ্টিটা। তো এখন এটাকে আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব, তারপর 2 ঘন্টা পর ফিরে আসছি। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে আর Oreo বিস্কুট দিয়ে এই মিষ্টিটা তৈরি করে ফেললাম। তো বন্ধুরা এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজেও রাখা যেতে পারে, আবার নাও রাখা যেতে পারে, এইভাবেও পরিবেশন করা যেতে পারে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।